চলে এসেছি এক জায়গা থেকে এক কাপড়ে। আমার বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, সেই জন্য বাবা মার পাশে দাঁড়ানোর জন্য এই মানে স্টলটা দাঁড়ানো, এই ভ্যানের ওপর নিয়ে, দোকান ঘরও না কোনো স্টলে, ভ্যানের ওপর নিয়ে এই দোকানটা আমি চালাতে চাই।
তো নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি যেখানে এসছি কি বলবো, মানে সবচেয়ে তো তোমাদের বলবো আর কি কি পাওয়া যায়, কত কি প্রাইস আছে সেটাও শেয়ার করবো। এই বয়সে কিন্তু সবাই নাচন কোদন মানে রিলস নিয়ে ব্যস্ত, আর এই বোনটা কিন্তু একটা দোকান সামলাচ্ছে, পরিবার পাশে দাঁড়াচ্ছে, ঠিক আছে। সব কিছুর কাহিনী কি আছে, কেন দোকানটা খুলতে সব কিছু শেয়ার করবো, আর দোকানটা কোথায় তাও কিন্তু বলবো। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো এবার যে দোকান, সেই বোনের সাথে আমরা কথা বলে নিই। এই হচ্ছে দোকান, দেখো ভ্যানের ওপরে, ঠিক আছে, বোন দোকান দিয়েছে। বোন কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভাবছি, বলছি তোমার নামটা যদি একটু বলতে।
আমার নাম সুইটি মণ্ডল।
আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে পাওয়া যায় চিকেন ফ্রাইড রাইস, এই যে চিকেন ফ্রাইড রাইস, আর বাসন্তী পোলাও পাওয়া যায়, একদম শেষ বাসন্তী পোলাও।
আচ্ছা
আর চিকেন কষা রয়েছে, চিকেন কষাও শেষ পুরো একদম। আর রয়েছে আলুর দম।
আচ্ছা, প্রাইস কি কি থাকছে?
প্রাইস হলো চিকেন ফ্রাইড রাইসের সাথে দু পিস আলু, মানে চিকেন কষা এক পিস আলুর দমের সাথে, আর স্যালাড থাকবে সেটা মাত্র ষাট টাকা। আর বাসন্তী পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষা এক পিস আলুর সাথে স্যালাডের সাথে মাত্র পঞ্চান্ন টাকা। আর বাসন্তী পোলাওয়ের সাথে যদি আলুর দম নাও তাহলে সেটা চল্লিশ টাকা, চিকেন ফ্রাইড রাইসের সাথে যদি আলুর দম নাও পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একটু চিকেনের পিসগুলো একটু দেখাও তো দেখি।
চিকেনের পিসগুলো এরকম, কিন্তু ভেঙে গেছে তো, আর যেহেতু শেষের মুখে ভেঙে গেছে, নইলে কিন্তু বড় বড় পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কতদিন হলো দোকানটা?
দোকানটার বয়স মাত্র আঠেরো দিন।
আঠেরো দিন, তাই তো? রেসপন্স কেমন পাচ্ছ?
ভালো, খুব রেসপন্স ভালো পাচ্ছি, আর রিপিটেড কাস্টমার অনেক ভালো আসছে।
ভালো।
মানে যেটা ব্যবসা করতে গেলে দরকার রিপিটেড কাস্টমার, সেটা কিন্তু আসছে। আমার
আচ্ছা আচ্ছা, প্রথম দিন যখন শুরু করেছিলে কত কেজি চিকেন ছিল বা রাইস ছিল যদি একটু বলতে?
চিকেন ছিল ছশো গ্রামের মতো, আর রাইস ছিল বাসন্তী পোলাও চারশো গ্রাম, আর চিকেন ফ্রাইড রাইস ছিল পাঁচশো গ্রামের মতো।
আচ্ছা, এখন কি ইমপ্রুভ হয়েছে?
কিন্তু কিন্তু বেচাও হয়নি, কিন্তু পুরোটা কিন্তু বেঁচে যেতে পারিনি।
আচ্ছা, প্রথম দিন, তাই তো?
হ্যাঁ, প্রথম দিন কিন্তু থেকেই গেছিলো, কারণ সবাই বুঝতে পারছিল না যে খাবো কি খাবো না, অনেকে ভাবছিল, মনে কৌতূহল ছিল। তারপর কিন্তু সবাই ধীরে ধীরে পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমার একটা কোশ্চেন ছিল যে তোমার হার্ডলি মনে হয় এখন তেইশ কি চব্বিশ বছর হবে, তা এই বয়সে তুমি ব্যবসা দিচ্ছ, মানে ব্যবসা করছো, মানে এখন আঠেরো দিন হলো, তা এই বয়সে তো অনেক জায়গায় আমরা দেখছি, মানে অনেক প্ল্যাটফর্মে দেখছি যে সবাই রাস্তায় নাচছে, কেউ বাড়িতে নাচছে, এসব নাচানাচি না করে তুমি এই যে দোকানটা দিচ্ছ, মানে এর কারণটা যদি একটু সংক্ষিপ্তভাবে বলতে।
বলো। হুম, সংক্ষিপ্তভাবে, কারণ আমি বাবা মার মেন কথা হলো আমি বাবা মার পাশে দাঁড়াতে পারি চাই, কারণ বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। যেহেতু আমার মানে অতীতে অনেক বড় বড় ঘটনা রয়েছে, আমরা চলে এসেছি এক জায়গা থেকে এক কাপড়ে, সেহেতু ঘর ভাড়া থেকে আমার বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, সেই জন্য বাবা মার পাশে দাঁড়ানোর জন্য এই মানে স্টলটা দাঁড়ানো, এই ভ্যানের ওপর নিয়ে, দোকান ঘরও না কোনো স্টলে, ভ্যানের ওপর নিয়ে এই দোকানটা আমি চালাতে চাই, যাতে এটা বড় করতে পারি, সেটাই সবার কাছে আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো আর সবাই ভালোবাসা দাও, এটাই চাই।
আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকছে দোকানটা?
একটা দশ পনেরো থেকে পাক্কা চারটা পাঁচটা পর্যন্ত থেকে গেলে, মাল থেকে গেলে একটু বেশি সময় হয়, আর না থেকে গেলে চারটা পাঁচটার মধ্যে
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু বলে দিতে।
অ্যাড্রেসটা হাবড়া থেকে আসলে হাবড়া বাণীপুর চৌমাথা আইটিআই কলেজের একদম সামনে, আর চৌ অশোকনগর থেকে আসলে এখানে নামাবে, সেটা হলো সেটাও কিন্তু হাবড়া মানে বাণীপুর চৌমাথা আইটিআই কলেজের একদম গেটের সামনে।
আচ্ছা, আমাদের একটু দিয়ে দাও, অল্প কিছু দেবা যাতে খেয়ে বলতে পারি যে কেমন খেতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছো কি এটা খাবার? কি খাবার? এই দেখো ফ্রাইড রাইস, তার ভিতরে চিকেন দেওয়া, তাই তো? এই হচ্ছে চিকেন, বাহ খুব ভালো জিনিস। আর এই যে খুলে খুলে আসছে, ঝরে ঝরে পড়বে একটু পরেই, ঠিক আছে? মানে ধরার আগে খুলে খুলে যাচ্ছে। এই হচ্ছে আলু, আর এই হচ্ছে শসা স্যালাড। এবার তোমাদের কোশ্চেন, কত টাকা প্রাইস? মাত্র ষাট টাকায়। অবাক তো হচ্ছে আমি জানি, এতটা কোয়ান্টিটি দিয়ে চিকেন দিয়ে মাত্র ষাট টাকা, ঠিক আছে? আর আলু তো আছেই, সেটা সমস্যা নেই, আলু সব কিছুতেই থাকে। তো প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে রাইসটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? রাইসটা দেখো কতটা লং রেনের রাইস, ভালো রাইস ইউজ করছে, যেটা বললো সেটাই ইউজ করছে। আবার আরেকবার শুনে নিই, কোন রাইসটা ইউজ করছে তোমরা? বাসমতি দেরাউন দুন, যেটা কিন্তু কোম্পানি, মানে কোম্পানি ছাড়া ইউজ হয় না। তো ভেজিস তো পুরো সম্পূর্ণ ভরে ভরেই দেওয়া আছে। এবার প্রথমে খেয়ে দেখি, প্রথমে ফ্রাইড রাইসটাই খাবো আমি, ঠিক আছে? মোটামুটি ঠিকই আছে ষাট টাকা অনুযায়ী। আর এবার আলু দিয়ে একটু রাইসটা খেয়ে দেখি টেস্ট কেমন আসছে। চলে যায়। এবার আলুটা খেয়ে দেখতে হবে যে প্রপার যে চিকেনের ভেতরে যে চিকেনটার যে স্বাদটা সেটা পাওয়া যাচ্ছে কি।
তা আলাদা রান্না।
আলুটার ভেতরে কিন্তু চিকেনের যে ফ্লেভার বা টেস্টটা কিন্তু পাওয়া যাচ্ছে না, কারণ এটা মনে হয় আলাদা রান্না হয় আর চিকেনটাও আলাদা রান্না হয়। আর চিকেনটা তো খুলে খুলেই আসছে। এবার চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে আসো দেখাও। এমনিতে তো খুলে খুলে যাচ্ছে, এই দেখো খুলে খুলেই আসছে, ঠিক আছে, ঝরে ঝরে পড়ছে। তো চিকেনটা একটু আলু আর একটু রাইস নিয়ে বাইটটা নিয়ে দেখি। হুম, ওভারঅল যা বুঝলাম আমি, ষাট টাকায় ঠিকই আছে। আর এই খাবারটাই যদি আমরা অন্য জায়গায় খেতে যাই দেড় দুশো টাকা নেবে, তো তুমি সেরকম একটা রেস্টুরেন্টে গিয়ে খাও, ঠিক আছে? তো তোমরা অবশ্যই খেতে পারো। আর খেতে হলে কোথায় আসবে সেটা তোমাদের কিন্তু অ্যাড্রেস বলেই দিয়েছি। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার তোমার কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো, বোনের পাশে দাঁড়াও। আর যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো খাবারের দোকানে, নেক্সট কোনো খাবারের উদ্দেশ্যে। টাটা।